শুভ কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। জানি কার্তিক পুজোর ভ্লগটা দিতে অনেকটা লেট হয়ে গেল, আশা করি তোমরা গলা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তাই ভ্লগটা দিতে একটু লেট হলো। আর এটা হচ্ছে কার্তিক পুজোর দিন সকালবেলা, তো আমরা যাচ্ছিলাম বাড়িতে। যেহেতু কার্তিক ঠাকুর নিজেদের কিনে পুজো করতে নেই, তাই বাপি আমাদের জন্য ঠাকুরটা কিনে রেখেছিল, আমরা ঠাকুরটাই আনতে যাচ্ছিলাম সকালবেলা উঠেই। তো যাওয়ার পথে শুভ একটু এটিএমে ঢুকেছিল, এটিএম থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম বাড়িতে। আর বাড়ি গিয়ে ঠাকুরটা আমার দেখে এত ভালো লেগেছিলো, ঠাকুরটা এত সুন্দর হয়েছিল। দাঁড়াও তোমাদের আমার ছেলেকে দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার ছেলে, খুবই সুন্দর দেখতে, এত সুন্দর হয়েছে ঠাকুরটা। আর আমাদের আগের বছরও যারা ভ্লগ দেখো সবসময় জানবে আমি বাড়িতে পুজো করেছিলাম। যেহেতু এই বছর আমরা এখানে রয়েছি তাই তো ওই ঠাকুরটা দিয়ে পুজো করা পসিবল নয়, তাই নতুন ঠাকুর আনা হয়েছে। তো ঠাকুরটা নিয়ে আমি চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে উলু দিয়ে আমার ছেলেকে আমি ঘরে নিয়ে আসলাম। আর এদিকে দেখো কোকোর কীর্তি, ও উলু দিতে দেখে আমাকে ভাবছে কি হলো বাবা, উলু দিচ্ছে কেন ঘরের মধ্যে এরকমভাবে, দেখে সেই ছটপট ছটপট করছিল। তারপর শুভ বললো ওকে একটু কোলে নিয়ে ও দাদাকে দেখাও। তো কোকে যখনই আমি কোলে তুলে ঠাকুরটা দেখালাম, আর ওর রিয়াকশানটা তোমরা দেখো, ও ও মানে অনেকক্ষণ ধরে বোঝার চেষ্টা করছে জিনিসটা কী, কিন্তু বুঝতে পারছে না, খুব করে তাকাচ্ছে, এই করছে। যাই হোক, তারপরে যা হয়, ঠাকুরটা অনেকক্ষণ ধরে ও দেখলো আমার কোলে বসে বসে, তারপর আমাকে একটু আদর করে দিল। আর অনেকটাই লেট হয়ে গেছিলো সব কিছু করতে, তাই ঝটপট স্নানটা করে আমি বসে গেছিলাম ভোগের রান্না বান্না করতে। যেহেতু আগের বছরও পুজোয় আমি ভোগের রান্না সব কিছু নিজে হাতে করেছিলাম, করে পুজো দিয়েছিলাম, তাই এই বছরও ব্যতিক্রম কিছু করিনি, সব কিছুই করেছিলাম নিজের হাতে। তো এটা হচ্ছিলো পাঁচমিশালি তরকারি, আর তারপরে ছিল হচ্ছে পাঁচ রকম ভাজা। এখানে পটল ভাজা, মিষ্টি আলু ভাজা, কুমড়ো ভাজা রয়েছে, আর রয়েছে বেগুন আর আলু ভাজা। আর এদিকে ছিল আলুর দমের আলু কেটে রাখা। তো আমার রান্নাবান্না করতে করতে শুভ বাইরে আমাদের ফ্ল্যাটের দরজাটা সুন্দর করে একটু ফুলের মালা আর আম পল্লব দিয়ে সাজিয়ে দিচ্ছিল। আমাদের এরকমভাবে দরজা সাজানো হয়েছিল গৃহপ্রবেশের দিন, খুবই সুন্দর লাগে যখন এরকম করে দরজাটা সাজানো হয়, খুব ভাল লাগে দেখতে। তো আমার হঠাৎ করে সেদিন কি হয়েছিল জানি না, মানে রান্না করতে করতে আমাদের প্লাগটা খারাপ হয়ে গেল, একটুখানি প্রবলেম করছিল, তাই আমাকে মানে রান্না করতে করতে খিচুড়িটাকে আবার বসাতে হয়েছিল গ্যাসে। বাকি সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছিলো ইন্ডাকশানে, কিন্তু ভোগের খিচুড়িটা আমাকে গ্যাসেই করতে হয়। তো আমি তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করছিলাম যাতে তাড়াতাড়ি পুজোয় বসতে পারি। তো এদিকে আমি ঠাকুরটাকে রান্নাবান্না করে এসে রেডি হয়ে ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে সব কিছু গুছিয়ে রাখলাম। আর যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ, তারপর পুজোও শুরু করে দিলাম। আর আমি কিন্তু সম্পূর্ণ পুজোটা নিজেই করি। তোমরা যারা আমার ভ্লগ সবসময় দেখো, আমি লক্ষ্মী পুজোর ভ্লগও তোমাদেরকে বলেছিলাম আমি ঠাকুরমশাই দিয়ে পুজো করাতে একদমই পছন্দ করি না, নিজেই পুজো করতে পছন্দ করি, কারণ আমার মনের ভক্তি ভালোবাসাটা আমি ভগবান অবধি পৌঁছতে পারবো, সেটা ঠাকুরমশাই বা কেউ পৌঁছতে পারবে না।
তো আমাদের পুজো হয়ে যাওয়ার পর আমি একটুখানি গুরুদেবের গানও করছিলাম, যেটা ছাড়া আমার পুজো সত্যি একেবারে অসম্পূর্ণ থাকে। তো মা আর আমি দুজন মিলে একটু ঠাকুরের গানটা করলাম।
मोहि भेद जनाई, जासे ऊंचा देश है।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, আর আমাদের কার্তিক পুজোর কিছু সুন্দর সুন্দর ফটো তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওতে।